হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? সবাই আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে, আজকে আমরা পুলিশকে মেরেছি, দুইটা পুলিশকে মার্ডার করছি। এই কারণে পুলিশ আমাকে তাড়া করছে। দেখেন আমি আমার গাড়িটি নিয়ে ওখান থেকে ভেগে যাচ্ছি। হ্যাঁ, পুলিশ তারপরও আমার পিছু ছাড়ছে না, তারা গুলির পর গুলি চালিয়েই যাচ্ছে। তো গাইস, এদের কাছ থেকে আজকে আমি এখান থেকে বেঁচে ফিরে যাব এবং এদেরকে চাকমা দেব, এদেরকে শিক্ষা দেব এবং এদের কাছ থেকে আমি যে করে হোক আমাকে বাঁচিয়ে নিয়ে যাবো। গাইস দেখেন, পুলিশ কিন্তু গুলি চালাচ্ছে এবং আমার পিছে আছে, আর আমি কিন্তু চেষ্টা করতেছি ওদের কাছ থেকে ভেগে এখান থেকে পালানোর জন্য। পুলিশ খুবই ডেয়ারিং জিনিস, তারা কাউকে ছাড়ে না, আমার তো মোটেই ছাড়বে না, কারণ আমি একটি অন্যায় করছি। আমি দুইটা পুলিশকে মার্ডার করছি এবং আমার গাড়ি নিয়ে ভাগছে। এই কারণে পুলিশ কিন্তু আমাকে তাড়া করেই যাচ্ছে, আর আমি কিন্তু অনেক ভয়ের ভিতরে আছি যে পুলিশের হাত থেকে আমি কীভাবে বেঁচে ফিরবো। তো গাইজ, আমার চ্যানেলে যারা নতুন হবে তারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো গাইজ, আমার ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা বলে দেবেন যে আমার ভিডিওর কোনটা ভুল, আপনারা কমেন্ট সেকশানে সেটা বলে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট সেকশানে একটু লাভ রেট দেবেন। তো আমার ফেভারিট একটি game G T A Vice City five, এই গেমটা আমার খুবই পছন্দের একটি গেম, আর এই গেম থেকে আমি বিভিন্ন লেভেল পার খেলি এবং ভালো লাগে আমার কাছে। গাইজ দেখেন কি এমন গেম যে গেমের ভিতরে আমি দুটা পুলিশকে মার্ডার করছি এবং তারা আমাকে ধরার জন্য এত চেষ্টা, এত আপিলি করেছে। আমি কিন্তু জানের রিস্ক নিয়ে এখান থেকে পালাচ্ছি, কারণ আমার বন্ধুকে আমি কল দিয়েছি। আমার বন্ধু বলল এখন তো আমি আসতে পারবো না, কারণ তোমার পিছনে অনেক পুলিশ, তোমাকে আমি দূর থেকে দেখছি। আর বন্ধু এক বিল্ডিংয়ে আসে, সে আমাকে দূর থেকে দেখছে এবং বলছে তোমার পিছনে কিন্তু অনেক পুলিশ এবং তোমাকে পুলিশে ঘেরুয়া করে ফেলেছে, তোমাকে যদি আমি বাঁচাতে আসি তো আমাকে মরতে হবে। এই কারণেই আমার বন্ধু এখানে আসতেছে না। পরে আমি বললাম তুই হচ্ছে একটা বেইমান বন্ধু। আমি কিন্তু ফোন গাড়ি চালাচ্ছি এবং ফোনে আমার বন্ধুর সাথে কথা বলছি। আমার বন্ধুকে আমি বললাম তুই একটা বেইমান, তুই আজকে থাক এমন করলে হবে, তুই যদি আমাকে সাহায্য করতিস তাহলে আমি বেঁচে যেতাম।
ভিডিওটি ভালো লাগলে কমেন্ট সেকশনে একটি লাভ রেট দিবেন। তো আমার ফেভারিট একটি game G T A Vice City five. এই গেমটা আমার খুবই পছন্দের একটি গেম। আর এই গেম থেকে আমি বিভিন্ন লেভেল পার খেলি এবং ভালো লাগে আমার কাছে। গাইজ দেখেন কি এমন গেম যে গেমের ভিতরে আমি দুইটা পুলিশকে মার্ডার করছি এবং তারা আমাকে ধরার জন্য এত চেষ্টা, এত আপিলি করেছে। আমি কিন্তু জানের রিস্ক নিয়ে এখান থেকে পালাচ্ছি, কারণ আমার বন্ধুকে আমি কল দিয়েছি। আমার বন্ধু বলল এখন তো আমি আসতে পারবো না, কারণ তোমার পিছনে অনেক পুলিশ, তোমাকে আমি দূর থেকে দেখছি। আর বন্ধু এক বিল্ডিং।